সত্যম শিবম সুন্দরম। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে আমি আসি শ্রী শ্রী ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে। মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশ করার শুরুতেই আমাদের পরনের পাদুকা, সেটা স্টলে এখানে রাখতে হয়। মন্দিরে পাদুকা পরে প্রবেশ নিষেধ, এই জন্য এখানে পাদুকাগুলো রেখে দিলাম। এরপরে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এই যে চারটি মন্দির দেখা যাচ্ছে, চারটিতে চারটি শিবলিঙ্গ স্থাপন করা আছে। এটি সামনের অংশ, সুন্দর বাগান করা। এই চারটি মন্দিরেই চারটি বিগ্রহ রয়েছে, তাতে শিবলিঙ্গ স্থাপিত। এদিকে হলো মেন মন্দির। আবারও এই চারটি ফলক দেখে নিলাম। এখন মন্দিরে প্রবেশ করব। ঘন্টা বাজিয়ে নিলাম। ভগবানের অশেষ কৃপায় এখন প্রণাম করব। মন্দির একটু আগে খুললো, তাই ভক্ত অনেক এসেছেন প্রণাম করার জন্য। প্রণাম করে নিলাম। এদিকে দর্শনও হয়ে গেল। দর্শন করতে করতে একটা জিনিস উপলব্ধি করলাম, মন্দিরেই শান্তি পাওয়া যায়, যে অন্য কোথাও পাওয়া যায় না। এদিকে খেয়াল করলাম একটি ছোট বাচ্চা অনেক সুন্দর ঢাক বাজাচ্ছে। এরপর চলে এলাম মন্দিরের শেষ মাথায়। এদিকে মোমবাতি এবং ধূপবাতি জ্বালানো হচ্ছে। মোমবাতি এবং ধূপবাতি প্রজ্বলনের মাধ্যমে ভগবানের কাছে প্রার্থনা করা। Thank you for watching my video. Please like, comment and share for more update.